বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার ওয়েটিং লিস্টে যাদের যাদের নাম ছিল তাদের জন্য বড়সড় ঘোষণা, বড়সড় সুখবর উঠে এসেছে। বন্ধুরা, ঠিকই শুনছেন। বন্ধুরা, পুজোর আগে রাজ্যের সরকারের তরফে আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়ার প্রসিডিওর শুরু হয়ে যাচ্ছে। বন্ধুরা, ঠিকই শুনছেন, একেবারে 15ই সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কার্যকলাপ শেষ করতে হচ্ছে, আর এরপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করছে। এ নিয়ে বড় সড়ো আপডেট উঠে আসছে। বন্ধুরা, আবাস যোজনার টাকা দেওয়ার বিষয়ে কি আপডেট উঠে এসেছে নতুন করে আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও যাদের যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই, বাড়ির দরকার, তারাও এবারে বাড়ি পাবেন, এমনই কিন্তু একটা খবর উঠে এসেছে। কারা কারা বাড়ি পাবেন, কিভাবে লিস্টে নাম তোলাবেন বা যাদের যাদের লিস্টে নাম রয়েছে তাদের জন্য কি সুখবর এসেছে, সমস্তটাই আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিন দেখতে পাচ্ছেন, আবাসের উপভোক্তা যাচাই শুরু হচ্ছে 15ই। বন্ধুরা, লেখা রয়েছে ডিসেম্বরের মধ্যে কেন্দ্র টাকা না দিলে বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরির টাকা রাজ্যের সরকারই দিবে বলে ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়সীমা বাকি আর মাত্র 2.5 মাস, তাই এখন থেকেই মাঠে নামছে রাজ্যের প্রশাসন। আগামী 15ই সেপ্টেম্বর থেকে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে PWL বা চূড়ান্ত উপভোক্তার তালিকা ধরে উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই কাজ শুরু করতে চলেছে রাজ্যের প্রশাসন। এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাস। অর্থাৎ বন্ধুরা, 2022 সালে যে স্যাংশন লিস্ট করা হয়েছিল 2022 সালের সমীক্ষার ভিত্তিতেই কিন্তু করা হয়েছিল। 11,36,000 স্যাংশন লিস্ট করা হয়েছিল, যে টাকা কেন্দ্রের তরফে দেওয়া হয়নি বলে অভিযোগ রাজ্যের, সেটা কিন্তু 2022 সালে কিন্তু স্যাংশন লিস্ট করা হয়েছিল 2022 সালের সমীক্ষার ভিত্তিতে। তারপর কেটে গিয়েছে প্রায় 1.5 বছর। এই সময়কালে অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছেন বা মারা গিয়েছেন বা অন্যত্র চলে গিয়েছেন। অর্থাৎ দেখা গিয়েছে অনেকেই নিজে থেকে পাকা বাড়ি করে নিয়েছেন, অনেকেই বা মারা গিয়েছেন বা অনেকেই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছেন। সেই সব কারণে ফের একবার নতুন করে ন্যায্য উপভোক্তাদের যাচাইয়ের প্রয়োজন বলে মত প্রশাসনিক কর্তা। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছে, কেন্দ্র টাকা দিক বা না দিক, গরিব মানুষের বাড়ি তৈরিই হবে। সমীক্ষার পরে মোট উপভোক্তাদের সংখ্যা বোঝা যাবে। অর্থাৎ কেন্দ্র টাকা দিক আর না দিক, রাজ্যের সরকারের তরফে সেই টাকা দেওয়া হবে। সমীক্ষার পর বোঝা যাবে কাদের কাদের টাকা দেওয়া যাবে। প্রসঙ্গত 2022 সালে ঝাড়াই বাছাইয়ের পর চূড়ান্ত উপভোক্তার তালিকা রয়েছে প্রায় 34 লক্ষ নাম। এর মধ্যে 13 লক্ষ উপভোক্তা কিছু বেশি বাড়ি তৈরির জন্য কেন্দ্রের প্রশাসনিক অনুমোদন দিল, এক টাকাও দেয়নি এখনো পর্যন্ত। অর্থাৎ এই 34 লক্ষের মধ্যে প্রথম তালিকা তৈরি করা হয়েছিল, তার মধ্যে কিন্তু মোটামুটি 13 লক্ষের মতো স্যাংশন লিস্টে নাম তোলা হয়েছিল।
এই আবহে সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাই বলা রয়েছে ডিসেম্বরের মধ্যে কেন্দ্র এই খাতে টাকা না দিলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্যের সরকার টাকা পাঠানো শুরু করবে। শনিবার রাজ্যের পঞ্চায়েত দপ্তরের তরফে প্রত্যেক জেলা প্রশাসনকে উপভোক্তা যাচাই সংক্রান্ত নির্দেশিকা পাঠানো হয়েছে। তাতে সাফ জানানো হয়েছে, আবাস যোজনার এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি SOP জারি করা হবে। পাশাপাশি প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে একজন সরকারি কর্মচারীকে যাচাইয়ের দলে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। কেননা এই পঞ্চায়েতের যে কোনো আধিকারিক রাখলে তারা গ্রামের বিষয়গুলি জানে, তারা কাদের কাদের বাড়ির প্রয়োজন, কাদের কাদের সত্যিকারের বাড়ির প্রয়োজন সেই বিষয়টি তাদের অনেকটা জানা থাকবে। সে কারণে পঞ্চায়েতের আধিকারিকদের নিয়ে একটি দল গঠন করা হবে, বাড়ি বাড়ি সমীক্ষা চালানো হবে। 15ই সেপ্টেম্বর থেকে যাচাইয়ের কাজ শুরু করতে বলা হয়েছে। একেবারে নির্ভুল 0% এবার হতে পারে সমীক্ষার রিপোর্ট, অর্থাৎ কোনো রকম ত্রুটি থাকবে না, সমস্তটাই ত্রুটিমুক্ত তালিকা তৈরির চেষ্টায় রয়েছে রাজ্য। রাজ্যের তরফে আরও জানানো হয়েছে, শীঘ্রই এ বিষয় নিয়ে জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন মুখ্য সচিব মনোজ পন্থা। 2022 সালে যাচাই পর্বের অভিজ্ঞতার কাজে লাগিয়ে এখন থেকে সমীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আপডেট বন্ধুরা। 15ই সেপ্টেম্বর থেকে কিন্তু সমীক্ষার কাজ শুরু হচ্ছে। পঞ্চায়েতের আধিকারিকদের নিয়ে দল গঠন করে বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে। কি কারণে সেটা জানতে পারলেন। 2022 সালে সমীক্ষা হয়েছিল, সেই সমীক্ষায় 34 লক্ষ নাম থাকলেও 13 লক্ষ উপভোক্তার নাম লিস্টে তোলা হয়েছিল। এরপর অনেকেই মারা গিয়েছে, অনেকেই অন্যত্র চলে গিয়েছে, অনেকেই পাকা বাড়ি করে নিয়েছে। সেই বিষয়গুলি যাচাই করার পর ত্রুটিমুক্ত তালিকা তৈরি করা হবে। এর জন্য পঞ্চায়েত থেকে কিন্তু একটি দল গঠন করা হবে এবং বাড়ি বাড়ি যাওয়া হবে। খুব শীঘ্রই তাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা চালানো হবে যাদের যাদের লিস্টে নাম ছিল। এবার প্রশ্ন হচ্ছে, যাদের যাদের লিস্টে নাম নেই, আবাস যোজনার তালিকায় নাম নেই, বাড়ির একটা প্রয়োজন, তারা কি করবেন? যখন সমীক্ষা আসবে তারা অবশ্যই আপনারা জানাবেন, অভিযোগ জানাবেন যে আমার একটা বাড়ির প্রয়োজন। আপনারা আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবেন, আপনাদের বাড়ি কোন পরিস্থিতিতে রয়েছে, আপনার বাড়ির আশপাশ কি রয়েছে, সেই বিষয়গুলি জানানোর চেষ্টা করবেন। এরপর কিন্তু তারা আধিকারিকেরা কিন্তু আপনার অভিযোগটি নেওয়ার পর হয়তো কোনো একটা সুরাহা আসতে পারে, এমনটাই কিন্তু আশাবাদী। এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট মোতাবেক আপনাদের জানিয়ে দিলাম। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার আবাস যোজনার লিস্টে নাম রয়েছে কিনা কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন, আপনার আবাস যোজনার তালিকায় নাম না থাকলেও কমেন্টে জানাবেন, আপনার বাড়ির প্রয়োজন আছে কিনা সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।